হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? যাই হোক, আজকে আমি একটা চাপ টগর, গোলাপ ফুলের মতন দেখতে যে টগরটা, আমারই নিজে গাছ বসিয়ে এই ফুলগুলো তুলেছি ঠাকুরের মালা করব বলে। এই যে দেখছো আমার ঠাকুর ঘর, ঠাকুরের জায়গা, ঠাকুর ঘর না, এই ঘরেতেই আমি থাকি। এই যে মালা ছুঁচ আর সুতো নিয়ে নিয়েছি, মালা করতে বসে গেছি। তোমাদের পরের ভিডিও মালাটা আমি দেখাবো কেমন মালাটা বানিয়েছি। আর এটা তো তোমরা সবাই জানো জবা ফুল, একটাই পেলাম। আর মালাটা করে যখন ঠাকুরকে পরিয়ে তারপর তোমাদেরকে একটা শর্ট ভিডিও হলেও তোমাদেরকে আমি দেবো, দেখবে কেমন মালাটা বানিয়েছি। আর তোমাদের কার কার এরকম চাপটগরের গাছ আছে? প্রচুর প্রচুর ফুল হচ্ছে। আজকেই তো আমি 120টা চাপটগর তুলেছি একটা গাছেই, আরও গাছে প্রচুর ফুল। আর এই ফুলটা দেখছো, এইটা চাপটগর, এটা কুচি কুচি টাইপের, একটু আলাদা টাইপের। ওই গোটা তিনেক ওই গাছের তিনটে ফুল পেয়েছি, এই যে কুচি কুচি টাইপের। আর তারপরে হলো এগুলো গোলাপ ফুলের মতন। টাটা।